বার্নপুর সেলআইএসপির আধুনিকীকরণ প্রকল্পে যে সমস্ত আদিবাসী অধ্যুষিত গ্রামীণ এলাকায় জমি অধিগ্রহণ করা হয়েছে, সেই সমস্ত এলাকার আদিবাসী সম্প্রদায়ের মানুষজনের অভিযোগ, চাকরি এবং অন্যান্য আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রে প্রতিশ্রুতি রক্ষা করেনি ইসকো কর্তৃপক্ষ। মূলত এরই প্রতিবাদে তথা নিজেদের অধিকার সুনিশ্চিত করার দাবিতে শুক্রবার পশ্চিম বর্ধমান জেলা শাসক দপ্তরে বিক্ষোভে সামিল হয় আদিবাসী স্টুডেন্ট অ্যান্ড ইয়ুথ ফোরাম। স্মারকলিপি দেওয়া হয় অতিরিক্ত জেলা শাসকের কাছে।
আমরা এসেছিলাম আজকে আমাদের দু হাজার এক ছয় সালে একবার মডার্নাইজেশন হয়েছে, দু হাজার পঁচিশ সালে আবার নতুন করে মডার্নাইজেশন হচ্ছে ইসকো। সেখানে আমাদের পাবলিক হিয়ারিংয়ে ইসকোর থেকে যে মিটিং হয়েছিল তখন আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে এখানে নতুন করে মডার্নাইজেশন হচ্ছে, তোমরা এনওসি দিবে। পাবলিক হিয়ারিংয়ে আমাদেরকে সই করেছি। তখন প্রস্তাব করেছিল যতগুলো ঠিকাদার কন্ট্রাক্টর আউটসোর্সিংয়ের কাজ হবে সেগুলো আপনাদেরকে প্রাধান্য দেওয়া হবে, সেখানে তো তোমাদের এলাকায় ডেভেলপমেন্টের দায়িত্ব আমাদের আছে, সেসব অনেক কিছু প্রস্তাব দিয়েছে। তার সত্ত্বেও আমরা এখন ভাবছি কাজ তো স্টার্ট হয়েছে, আমাদেরকে এখন পর্যন্ত কোনো গুরুত্ব দেয়নি। দু হাজার ছয় সালে যেমন আমাদেরকে ঠকিয়েছে তখন আমাদের কোনো গুরুত্ব দেয়নি, অথচ তার সত্ত্বেও দু হাজার ছয় সালে যাদের জমি ল্যান্ড লয়ার ছিল তাদেরকেও এখন পর্যন্ত মানে অধরায় রেখেছে।
তা আজকে কার কাছে আসা হলো?
আজকে আমরা ডিএম সাহেবের কাছে এসেছিলাম, ডিএম সাহেবকে পাইনি, অথচ এডিএম এর কাছে গেলাম, সে চিঠিপত্র ওকে দেওয়া হয়েছে, ও বলছে ঠিক আছে আমি এই চিঠিটাকে ফরওয়ার্ড করে দেবো ইসকো থেকে। আর ইসকোর ম্যানেজমেন্ট যারা আছে ইডি এইচআর তার কাছে আমরা বসেছিলাম, সে বলেছে দেখছি, কিন্তু কোনো সেরকম গুরুত্ব আমরা বুঝতে পারছি না যে উনি কিছু আমাদের জন্য করবে। তারপরে সিজিএম সাহেবের কাছে গেছিলাম, সেও গুরুত্ব দেয়নি। ওইখানে লোকাল একটা সিএসআর বলে লোকালটা দেখে তাদের কাছেও গিয়েছিলাম, সেরকম কোনো গুরুত্ব পাচ্ছি না। এই জন্য আমরা প্রশাসন মারফতে এডিএম সাহেবের কাছে এসেছিলাম। এডিএম না থাকাকালীন মানে ডিএম না থাকাকালীন এডিএম সাহেব প্রস্তাব দিল, চিঠিপত্র আমাদের নিয়েছে যে ঠিক আছে এটার ব্যাপারে আমরা ফরওয়ার্ড করছি চিঠি, যাতে তোমাদের হয় সেটা আমরা ব্যবস্থা করা।
কি নাম হলো আপনার?
আমার নাম গুরুদাস কিস্কু, আর স্টুডেন্ট ইউথ ফোরামের ব্রাঞ্চ প্রেসিডেন্ট, বার্নপুর ব্রাঞ্চের প্রেসিডেন্ট গুরুদাস কিস্কু।
আমাকে দাঁড়িয়ে থাকতে দেখেনি দুজন। কিন্তু সেদিন ওদের এত নিষ্ঠার সাথে পুতুলের বিয়ে দেওয়া দেখে কোথায় যেন হারিয়ে গেছিলাম। পান পাতার তিন পর্দা সরিয়ে সম্ভ্রমে নত চোখ যখন তুলল সে তার বন্ধুর দিকে, এক চেনা হাসি খেলে গেল দুজনের মধ্যে।
বিএন খাঁটি, আস্থার মাপকাঠি, ninety six G T Road, Asansol.
Be positive, think better, make a bright future with Misra Nursing Institute Asansol. Misra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Misra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training uh, to B S c Nursing and G N M Nursing students. Misra Nursing Institute Asansol offers B S c Nursing for four years. Eligibility of admission forty-five percent marks in H S with science stream and English, and J N M course for three years. Eligibility of admission forty percent marks in H S in any stream with English. Misra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, one hundred percent placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are seven four seven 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 eight two nine one one, seven four seven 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 one three five one two and seven four seven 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 one three five one one. Visit our college campus at Misra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol nine, Paschim Bardhaman.